না, সামনে জড়িয়ে গেলে হবে না, ছুটতে হবে, ছুটতে হবে, নাহলে কিন্তু চেয়ার সরিয়ে নাও। না ছুটলে চেয়ার সরিয়ে নাও, সামনে চেয়ারের সামনে সরিয়ে নাও। আছে চেয়ার আছে, ছুটো ছুটো চেয়ার পাবে, ছুটো না। ও কিন্তু হবে, এ থমকে গেছিল, ও ঘুরে এলে কিন্তু ও পেতো চেয়ারটা। না এ দাঁড়িয়ে, আচ্ছা ডিসিশন যেটা নেবে সেটা ঠিক। চলো তাহলে একটা চেয়ার কমিয়ে নাও, মিউজিক শুরু করো। ছুটতে হবে, বারবার বলা হচ্ছে। চলো রেডি, ঘুরবে তো, ছুটতে হবে, ছুটতে হবে, পা গুনে গুনে চললে হবে না। না ছুটলে চেয়ার সরিয়ে নাও, চেয়ার একটা কমিয়ে নাও। সাউন্ড ব্যান্ড একটু ভালো থেকে হিন্দি গান ফান দাও, হিন্দি ভোজপুরি টোজপুরি লাগাও, নাহলে রবীন্দ্রসঙ্গীত দাও, নীলাচলে মহাপ্রভু দাও, হিন্দি গান ভালো দেখে দাও। আর সাউন্ড শুরু করো, স্টার্ট করো। চলো রেডি, ঘুরবে তো, ঘুরবে তো। সনা সনা সনা, ওদিকটা লক্ষ্য রাখো, দেখো হ্যালো, একটা চেয়ার কমিয়ে নাও। প্রতিযোগিনী যারা খেলছো তোমাদেরকে বারবার বলা হচ্ছে চেয়ারের সামনে দিয়ে হাঁটলে হবে না, একটু ছুটতে হবে, না দৌড়ালে হবে না। খেলাটিকে কিন্তু আমরা বাতিল করে দেব। শুরু করো, সাউন্ড স্টার্ট, রেডি, চলো।
রে orchestra বাজা।
DJ Pradeep, DJ Pradeep, DJ Pradeep,
ছুটতে হবে, বারবার বলা হচ্ছে ছুটতে হবে। এই আগাও। এ ডিসকোয়ালিফাই হবে, ডিসকোয়ালিফাই হবে, এই থাক চেয়ার পাবে। আর তোমাকে বারবার বলা হচ্ছে ওই পা গুনে গুনে চেয়ারের সামনে, তুমিও কিন্তু ডিসকোয়ালিফাই হতে, তুমি কিন্তু ব্যাকে বারবার আসছো, তোমাকেই বলা হচ্ছে যাচ্ছে না, তোমাকে আগাতে হবে। চেয়ার টেনে লিমে, বারবার কিন্তু বলা হচ্ছে ছুটতে হবে। Music start.
DJ Pradeep, DJ Pradeep, DJ Pradeep,
একটা চেয়ার কমিয়ে নাও।
Sound start. ছোট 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 ছোট, একটা চেয়ার কমিয়ে নাও। কমিয়েছো? সাউন্ড শুরু করো।
DJ Pradeep, DJ Pradeep,
Mondalpur, Murshidabad.
ছোট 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 ছোট। এ ফিগরু দিকে আয়, ফিগরু আয় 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 আয়, ফিগরু আয় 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 আয়, পালে পালে পালে। চেয়ার একটা কমিয়ে নিচ্ছ? চেয়ার একটা কমিয়ে নাও। এ গোপাল দা, ফিগরুকে ডেকে নাও। এ ফিগরু দিকে আয়। না না, খুঁজে পাইনি লোক। না গো, সেখানে বাইরে মনে কুকুর আছে। হয়েছে? সাউন্ড শুরু। ছোট ছোট, বারবার বল ছুটতে হবে।
চলছে অবিবাহিত মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। সবাই একটু করতালি জোর করে। চেয়ারের সামনে দাঁড়িয়ে গেলে হবে না, ছুটতে হবে। একটা চেয়ার কমিয়ে নাও। হয়েছে, মিউজিক শুরু।